তৃণমূলের ২১শে জুলাইয়ের সমর্থনে লেখা ব্যানার জ্বলজ্বল করছে দুর্গাপুর মহকুমা সরকারি বিদ্যালয় পরিদর্শকের ভবনে। সৌজন্যে পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি। দুর্গাপুর নগর নিগমের ৩২ নম্বর ওয়ার্ডের পলাশডিহাতে রয়েছে দুর্গাপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ও চক্র উন্নয়ন আধিকারিকের ভবন। আর সরকারি সেই ভবনেই ঝুলছে তৃণমূলের ২১শে জুলাইয়ের সমর্থনে দেওয়া ফ্লেক্স, যাকে ঘিরে জোর বিতর্ক শুরু দুর্গাপুরে। যখন তার ভবনেই ঝুলছে তৃণমূলের শহীদ দিবসের ব্যানার, তখন তিনি নাকি কিছুই জানেন না। দায়সারা প্রতিক্রিয়া দুর্গাপুর মহকুমা স্কুল পরিদর্শক হৃদপ্রতীক ঘোষের।
কে বা কারা টাঙালো জানেন?
ঠিক বলতে পারবো না, দেখতে হবে এবার।
মানে আপনাদের নজরে নেই বিষয়টা?
কেন সরকারি দপ্তরে, সেটাও আবার শিক্ষা দপ্তরের বাউন্ডারির ভেতর লাগানো থাকবে শাসক দলের ব্যানার? প্রশ্ন উঠছে সব স্তরে। এটা বিজেপি সিপিআইএমের চক্রান্ত, প্রতিক্রিয়া তৃণমূল নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের।
আজকে 25 তারিখ, ধুলোড় হয়ে গেছে। কবে 21শে জুলাই গেছে খবর নিয়ে দেখুন, সিপিএম বিজেপি লাগিয়েছে ওরা, নিয়ে আমাদের নাম দিচ্ছে। এত ননসেন্স আমাদের তৃণমূলের লোক নাই যে 25 তারিখ পর্যন্ত ব্যানার টানা থাকবে, তারপর শিক্ষা দপ্তরে প্রেসের তো ভয় আছে সবাইকে, না ভয় নেই তো ওরা প্রেসকে দেখাবার জন্য এসব করেছে। খবরটা লেন ভালোভাবে, আমাকে এসে ঘুরে বলবে। ওই দায়িত্ব নিয়ে বলছি, সব সিপিএম আর বিজেপির কাজ, কোনো কিছু তো পাচ্ছে না, ওরা এসবগুলো করে বেড়াচ্ছে।
সরকার আর তৃণমূল মিলেমিশে একাকার হয়ে গেছে এই বাংলায়, পাল্টা কটাক্ষ বিরোধীদের।
দল মানে তৃণমূল দল এবং পশ্চিমবঙ্গ সরকার এটাকে গুলিয়ে দিতে চাইছেন এবং কোথাও না কোথাও এই সমস্ত যে অফিসগুলো সেগুলো তৃণমূলের পার্টি অফিসে পরিণত করার চেষ্টা করছে ধীরে ধীরে, এটা থেকে প্রমাণিত। এবং বর্তমানে এই কারণেই পশ্চিমবঙ্গের শিক্ষার এই দুরবস্থা তৈরি হয়েছে। আমরা মনে করি পশ্চিমবঙ্গের যদি শিক্ষা এবং অন্যান্য দপ্তরগুলিকে যদি এদের নিয়ন্ত্রণ থেকে বার করতে হয়, তাহলে আগামী দিন এমন কোনো কিছু করার আগে সাধারণ মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ তুলতে হবে। তা না হলে তৃণমূল সরকার এই পশ্চিমবঙ্গের সমস্ত দপ্তরকে তাদের পার্টি অফিসে পরিণত করবে, এটা আমরা নিশ্চিত।
দেখুন, যে ঘটনা ঘটেছে তা আমরা নিন্দা করছি, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে ভাষায় আমরা নিন্দা করাটা তৃণমূল কংগ্রেসের কাছে বড় বিষয় নয়। কারণ তৃণমূল কংগ্রেস মনে করে যে তারা যা ইচ্ছা করতে পারে, কারণ তাদের সরকার চলছে, তারা একটা সরকারি দপ্তরে ব্যানার লাগাবে, এটা কি বড় বিষয়, তারা ব্যানার লাগাতেই পারে। তারা মনে করে যে এই যে 21শে জুলাই, কী কারণে 21শে জুলাই, যদি তৃণমূল কংগ্রেসের কর্মীদের জিজ্ঞাসা করা হয় তারা বলতে পারবে না, কারণ তার কাছে এই 21শে জুলাইটা নিজেদের ক্ষমতার প্রদর্শনী। এই ক্ষমতার প্রদর্শনীর জন্যই তারা বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে ব্যানার লাগাচ্ছে, জোর করে নিয়ে যাওয়ার কাজ করেছে। বিভিন্ন জায়গায় বাসে বাস চালক, কন্ট্রাক্টর, তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে 21শে জুলাই। তো একটা ব্যানার লাগানো বড় বিষয় নয়, কারণ তাদের নেতারা বিভিন্ন সরকারি আধিকারিক, বিভিন্ন সরকারি পুলিশ, সবাইকে যে ভাষায় কথা বলে তাদের কাছে একটা ব্যানার লাগানো বড় বিষয় নয়। তারা মনে করে এই কাজ তাদের অধিকার, তারা কোনো নিয়ম নীতি তোয়াক্কা করবে না। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল কংগ্রেসের সরকার। আর এই সরকার এদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা করবে না, তারা জানে। তাই এই কাজ হচ্ছে, মানুষ এর সিদ্ধান্ত নেবে, মানুষের বিচার করবে 26-এর ভোটে।
যে অফিসে তিনি বসে থাকছেন, সব সময় যাওয়া আসা করছেন, সেই সরকারি অফিসের দেওয়ালে তৃণমূলের ২১শে জুলাইয়ের সমর্থনে ফ্লেক্স ঝোলানো হলো। জানেন না দাবি করছেন শিক্ষা দপ্তরের আধিকারিক। অনেকে সন্দেহ প্রকাশ করছেন, সরকারের ভাবমূর্তি নষ্ট করার সাথে সাথে কেউ বা কারা বিরোধীদের হাতে সরকারের বিরুদ্ধে এই সব করে অস্ত্র তুলে দিচ্ছেন না তো? উত্তর একমাত্র সরকারি ওই আধিকারিক আর তৃণমূল শিক্ষক সমিতির নেতৃত্বই দিতে পারবেন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।